নমস্কার, আমি কৌশিক রায়, আপনাদের চ্যানেল astro education অনেক অনেক স্বাগত জানাই। আগামীকাল 30শে নভেম্বর 2024 পাঁচ রাশির লটারি প্রাপ্তি নিশ্চিত হতে চলেছে এবং চারটি নামের ব্যক্তির হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আগামীকাল রাহুকাল রয়েছে 8টা 55 মিনিট থেকে সকাল 10টা 25 মিনিট পর্যন্ত। এই সময়টাতে আপনারা কোনো শুভ কাজ, ইনভেস্টমেন্ট আপনারা করবেন না। এবং ভিডিওটি শোনার আগে প্রত্যেকে জয় শনি মহারাজের জয় অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করুন। এবং আমি নিয়মিত এই অর্থপ্রাপ্তির উপর ভিডিওটা আপনাদের সামনে নিয়ে আসি এবং বারবার আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি যে কোন কোন রাশির ক্ষেত্রে অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। শুধুমাত্র যে লটারির থেকেই অর্থপ্রাপ্তি হবে আমি কখনোই দাবি করি না। আপনার share market, stock market, online trading, ফাটকা বা আপনি কোনো বিজনেস থেকে বড় ধরনের অর্থ লাভ, মুনাফা আপনার কিন্তু হতে কিন্তু পারে। যদি আপনার জন্মছকে রাহু, শুক্র এবং শনি এই তিনটি গ্রহের বলবত্তা শুভ থাকে এবং দশা মহাদশা আপনার পারমিট করে এবং ভাগ্যভাব যদি শুভ থাকে, আপনার যে কোনো দিক থেকে এই অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু বাড়বে। দেখুন, আপনার হয়তো 1-2 নম্বরের জন্য বড় ধরনের অর্থপ্রাপ্তিতে বাধা চলে আসছে। আপনি রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন। আপনার যে কোনো দিক থেকে এই হঠাৎ অর্থপ্রাপ্তি, যারা লটারির জন্য প্রচেষ্টা করছেন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ যদি পরিধান করেন, আপনার ভাগ্যভাব শুভ হবে এবং আপনার অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা আপনার কিন্তু বৃদ্ধি কিন্তু করবে। যাদের 2-1 নম্বরের জন্য মিস করে যাচ্ছে তাদের জন্য এটা অবশ্যই দরকার রয়েছে। এবং পাশাপাশি আপনারা বার্থ চার্ট রিফরমেশনটা কিন্তু করতে পারেন, তাতেও কিন্তু আপনারা লাভ পাবেন। এবার আসি চারটি নামের ব্যক্তি। আপনার প্রথম নামের অক্ষর যদি বি দিয়ে শুরু হয়, যারা রাশি জানেন না অবশ্যই নামের অক্ষরটা আপনার অ্যাপ্লাই করুন। আপনার নামের অক্ষর বি দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত রূপে হতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর এস দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। আপনার প্রথম নামের অক্ষর আর, ইংরেজি আর দিয়ে শুরু, আপনার হঠাৎ অর্থপ্রাপ্তি আগামীকাল প্রবল যোগ দেখা যাচ্ছে। আপনার প্রথম নামের অক্ষর এল দিয়ে শুরু, আপনার আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তির গাঢ় যোগ কিন্তু রয়েছে। অর্থাৎ এই চার নামের ব্যক্তির আগামীকাল যে কোনো দিক থেকে অর্থপ্রাপ্তির সম্ভাবনা কিন্তু উঠে আসতে চলেছে। এবং এবার আসি পাঁচটি রাশি, রাশিভিত্তিক লাকি নাম্বার এবং শুভ সময়টা বলবো। শুধুমাত্র রাশির নাম ধরে বড় ধরনের সিদ্ধান্ত নেবেন না, আগে ব্যক্তিগত জন্মছক হস্তরেখা বিচার করুন, পাশাপাশি প্রতিকার প্রতিবিধান করুন, রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনারা ধারণ করুন, অর্থপ্রাপ্তির সম্ভাবনাটা বাড়বে। প্রথম রাশি মকর রাশি। মকর রাশির লাকি নাম্বার 6। আপনার যে শুভ সময় সকাল 11টা 4 মিনিট থেকে 11টা 50 মিনিট পর্যন্ত। দ্বিতীয় রাশি আপনার মেষ রাশি। মেষ রাশির লাকি নাম্বার 3। আপনার শুভ সময় সকাল 10টা 44 মিনিট থেকে 11টা 30 মিনিট পর্যন্ত। 3 নম্বর রাশি কুম্ভ রাশি। কুম্ভ রাশির লাকি নাম্বার 8। আপনার শুভ সময় সকাল 11টা 23 মিনিট থেকে 12টা 14 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 14 মিনিট পর্যন্ত। 4 নম্বর রাশি আপনার মীন রাশি। মীন রাশির লাকি নাম্বার 2। আপনার শুভ সময় সকাল 10টা 50 মিনিট থেকে 11টা 43 মিনিট পর্যন্ত। একদম শেষ রাশি, মহা সৌভাগ্যশালী রাশি আপনার মিথুন রাশি। মিথুন রাশির লাকি নাম্বার 5। আপনার শুভ সময় সকাল 11টা 40 মিনিট থেকে 12টা 28 মিনিট পর্যন্ত, দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত সময়টা শুভ। অর্থাৎ এই কটি রাশির প্রবল অর্থপ্রাপ্তির যোগ রয়েছে। যারা পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। এটা সম্পূর্ণরূপে অনলাইন সার্ভিস এবং সম্পূর্ণরূপে এটি পেড সার্ভিস। আবারও বলি, এটা আপনাদের চ্যানেল, বারবার এই কথাটা বলি, অবশ্যই আপনারা আপনাদের চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। এবং প্রত্যেকে ভিডিওর শেষে জয় শনি মহারাজের জয়। এবং যারা পরামর্শ করতে চাইছেন, প্রতিকার প্রতিবিধান করাতে চাইছেন, তারা অবশ্যই স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করুন। কারণ অনেকে ফোন করছেন, ফোন সবসময় ধরা সম্ভব হয় না। আপনারা যতদিক হোয়াটসঅ্যাপে মেসেজ করবেন, চটজলদি আপনারা রিপ্লাই পেয়ে যাবেন। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। নমস্কার, ধন্যবাদ।